আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের অনেকেরই কিন্তু একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে এই কোরবানি ঈদে আমরা ষাঁড় গরু পালন করলে বেশি লাভ করতে পারবো নাকি গাভী গরু পালন করলে আমরা বেশি লাভ করতে পারবো? এই বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে আমি আমার কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই অভিজ্ঞতা যেটা শেয়ার করব এখান থেকে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। তো শুরুতে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যদি আপনি সঠিক পরিকল্পনা অনুযায়ী গরু লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো ধরনের গরুতেই কিন্তু লাভ বের করতে পারবেন। এটা হচ্ছে একেবারেই প্রথম যেটা কথা। আর এখন ষাঁড় এবং গাভী এই দুইটার ক্ষেত্রে যেটা নির্ভর করে সেটা হচ্ছে যে আপনার এলাকার উপর ডিপেন্ড করবে, আপনার এলাকায় আসলে কোন গরুটার চাহিদা বেশি। বিশেষ করে আমরা যারা কোরবানি ঈদকে টার্গেট করে গরু লালন পালন করতেছি আমাদের কিন্তু এই জিনিসটার উপর বেশি নজর দিতে হবে। ধরেন আপনাদের এলাকায় যে গাভীর চাহিদাটা বেশি থাকে বা গাভী গরু কোরবানি ভালো হয়, তাহলে আপনি গাভীটা নেন, সমস্যা নাই। আর যদি আপনাদের এলাকায় ষাঁড় গরুর চাহিদাটা বেশি থাকে তাহলে আপনারা ষাঁড় গরুটা লালন পালন করেন। আর ফ্যাটেনিং এর যে মূলত যেটা নিয়ম, ফ্যাটেনিং এর নিয়ম মোটামুটি একই রকম, এখানে কোনো ধরনের কোনো পরিবর্তন নাই। কিন্তু এটা আপনাদেরকে ডিপেন্ড করতে হবে আপনাদের এলাকায় আসলে কোন গরুটার উপর চাহিদা বেশি। যেমন ধরুন অনেক এলাকায় আছে ষাঁড় এবং গাভী দুইটারই কিন্তু চাহিদা থাকে বা দুটাই কিন্তু আপনার কোরবানির জন্য মানুষ কিন্তু পছন্দ করে থাকে। যেমন আমরা যে মূলত যে ধরনের গরুগুলো মোটা তাজাকরণ করে থাকি, এগুলা যখন আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারবেন বা এটাকে যখন আপনি মোটা তাজা করতে পারবেন, আসলে এই গরুর মাংসটা বা এই গরুটার যে আসলে আউটলুকটা কোনো অংশেই কিন্তু ষাঁড়ের থেকে কম হয় না। এটা কিন্তু দেখতে অনেকটা নাদুস নুদুস, একেবারে হৃষ্টপুষ্ট অনেক সুন্দর দেখা যায়, যার ফলে কিন্তু এই গরুটাতেও কিন্তু অনেকটা কাস্টমার বা যারা কোরবানি দেয় তারাও কিন্তু আকৃষ্ট হয়। আবার অনেক অঞ্চলে শুধু ষাঁড়, তাহলে আপনি ষাঁড় গরুটা ফ্যাটেনিং করতে পারেন। এটা হচ্ছে মূলত একটা বিষয়। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এক একজন ইউটিউবার ইউটিউবে বা যারা আমরা খামার করে থাকি আমাদের কিন্তু আমরা নানান রকম ভাবে বিষয়গুলো রিপ্রেজেন্ট করে থাকি। অনেকেই বলে যে ষাঁড় গরুর জন্য আলাদা মেডিসিন আছে, ষাঁড় গরুর জন্য আলাদা খাবার আছে, বা আবার অনেকে আমরা বলি যে গাভী গরুর জন্য আলাদা খাবার আছে, আলাদা রেশিও আছে, এরকম ধরনেরও কিন্তু অনেকেই কথা বলে থাকে। তো আসলে আমি আপনাদেরকে এক সহজভাবে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু আমরা খাবারটা নিজেই তৈরি করি, করে থাকি, এখানে কিন্তু প্রোটিনের যে পরিমাণটা বা প্রোটিন পার্সেন্টেজ কিন্তু আমরা যে অ্যাজ ইউজুয়াল যে বেশি দাম দিয়ে যে খাবারগুলো বাজার থেকে কিনি তার থেকে কিন্তু আমরা কম দাম দিয়ে কিন্তু অনেক ভালো মানের একটা খাবার তৈরি করতে পারি। এই খাবারটা শুধু গাভী না, আমি যে গাভী গরু ফ্যাটেনিং করি বা দুগ্ধ উৎপাদন খামারটা করি সেটাও না, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে আপনি কিন্তু ষাঁড় গরুটাও খুব সহজভাবে ফ্যাটেনিং করতে পারবেন। তো যদিও আসলে আমি ষাঁড় গরু এই সময় কিনিনি, বা আমি হয়তোবা ডিসিশন নিয়ে নিছি আমি কোরবানির জন্য 4-5টা হয়তোবা ষাঁড় গরু কিনতে পারি। আসলে আমার বাজেট যেরকম আছে সেই অনুযায়ী আমি কয়েকটা ষাঁড় গরু কেনার চেষ্টা করব এবং আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমি যে খাবারটা বানাচ্ছি বা আমি যে খাবারটা তৈরি করে মূলত আমার যে মেইন যেটা টার্গেট সেটা হচ্ছে গরু ফ্যাটেনিং করা। তো আপনারা যারা ষাঁড় গরু পালন করতেছেন, আসলে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব বা ভিডিওতে প্রতিটা জিনিস আপনাদের শেয়ার করে দেখানোর চেষ্টা করব যে ষাঁড় গরুও মোটা তাজা করা যায় কিনা। তো যেহেতু এখন পর্যন্ত ষাঁড় গরু কিনিনি, তারপরও আমি আপনাদেরকে বলতেছি আপনারা একেবারে নিশ্চিন্তে, আপনারা যারা আমার মতো করে খামার করতেছেন বা আমার পরামর্শ নিয়ে আপনারা যারা খামার করতেছেন, আপনারা যাদের গাভী বাদ দিয়েও যাদের ষাঁড় গরু আছে, আপনারা চাইলে যে খাবারটা তৈরি করতেছেন এটা আপনারা আপনাদের ওই ষাঁড় গরুকেও দিতে পারেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এক খাবার দিয়েই গাভীও ফ্যাটেনিং করা সম্ভব এবং ওই খাবার দিয়ে কিন্তু আপনি ষাঁড় গরুটাও ফ্যাটেনিং করতে পারবেন। এতে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার যে খরচের পরিমাণটা আছে, এই খরচের পরিমাণটা কিন্তু অনেকাংশ কিন্তু কমে যাবে। অনেকেই একটা কথা বলে সেটা হচ্ছে যে ষাঁড় গরুতে প্রোটিন পার্সেন্টেজ আরো বেশি লাগবে, ছোলা মিক্সার করতে হবে, বুট দিতে হবে, সয়াবিন দিতে হবে বেশি পরিমাণে, সরিষার খোল বেশি পরিমাণে দিতে হবে, অনেক কিছু মিক্সড করতে হবে। আসলে এরকম ধরনের কোনো কিছুই না। আমরা যেরকম কি সয়াবিনের খোল দিচ্ছি, সরিষার খোল দিচ্ছি, তারপরে ফিশ মিল দিচ্ছি বা মাল্টিভিটামিনটা মিক্সার করে যে খাবারটা তৈরি করতেছি বা আমরা আমাদেরকে গরুকে খাওয়াচ্ছি, বলতে পারেন যে এই খাবারটাই সবকিছুতেই প্রযোজ্য বা সব ধরনের গরুরই ফ্যাটেনিং করা আসলে সম্ভব। এজন্যই আমি আপনাদেরকে খুব সহজভাবে একটা কথা বলবো, যারা আপনারা খামার করতে চাচ্ছেন বা যারা আপনারা কোরবানির জন্য গরু রেডি করতে চাচ্ছেন, আপনারা ষাঁড় হোক বা গাভী হোক যেটা কিনবেন সেটা অবশ্যই আপনাদের এলাকার বাজারের উপর ডিপেন্ড করে কিনবেন বা চাহিদার উপর ডিপেন্ড করে কিনবেন। আর দ্বিতীয়ত যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে খাবার নিয়ে যে চিন্তাটা করতেছেন, হয়তো বা যে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ষাঁড় গরু ফ্যাটেনিং হবে কিনা, আপনারা নিশ্চিন্তে থাকেন বা আপনারা একবারে শিওর থাকেন যে যেই খাবারটা আপনারা তৈরি করতেছেন বা আমার পরামর্শে যে খাবারটা তৈরি করতেছেন বা খাবারটা নিয়ে গরুকে খাওয়াচ্ছেন, ওই খাবারটা দিয়ে আপনি সব ধরনের গরু ফ্যাটেনিং করতে পারবেন। ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে বা যখন গরু কিনবো এই জিনিসগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আপনারা কোন ধরনের গরু কিনবেন, কিভাবে এই ঈদের জন্য আপনারা প্রিপারেশন নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।